পেভার ব্লক খারাপ আছে, কোনো সংস্কার হচ্ছে না। বিল্ডিং ভেঙে পড়ছে, তার সংস্কার হচ্ছে না। চাঙড় ভেঙে পড়ছে, তার সংস্কার হচ্ছে না। ড্যামেজ বিল্ডিং, কোথাও জলকর নেই, উনি জলকর চাপিয়ে দিচ্ছেন। আমরা বলছি, যদি জলকর চাপায়, পশ্চিমবাংলা গভর্নমেন্ট যদি জলকরের নিয়ম করে থাকে, আমাদের আপত্তি নেই, আমরা দেবো। কিন্তু তার তো জিও হবে, তার তো রুলিং হবে একটা, কার কাছ থেকে কত কিসের করে লিটারের উপরে জলের কর নেওয়া হবে, কিভাবে নেওয়া হবে, তার তো রুলিং আসবে। জলকর চাপিয়ে দিলাম, বসিয়ে দিলাম, হতে পারে না। হ্যাঁ, তো আমাদের দাবিগুলো ওনার কাছে রেখেছি, সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া। কিন্তু উনি কোনো রকমই মানছেন না, উনি তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা উনি বলছেন সেটাই করতে হবে। সেই জন্যই আজকে প্রেস আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনের যে সিদ্ধান্ত নিয়েছি, 17 তারিখ, 17 এপ্রিল আমরা, মে, 17ই মে আমরা শুক্রবার একদিনের প্রতীকী ধর্মঘট ডেকেছি, ব্যবসা বন্ধ। এই ব্যবসা বন্ধ সেটা প্রতীকী জিনিস। আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে পৌরসভার উপর। আজকে সাংবাদিক বৈঠক আমরা ডেকেছি। গত 1.5 বছর ধরে পৌরসভার সাথে আমাদের বহু বিষয়ে কোনো রকম মানে সুরাহা হচ্ছে না। অনেক দাবি আছে আমাদের, সেই দাবিগুলো মিটছে না। এই জন্য আমরা লাগাতার ওনাদের সাথে আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, কথাবার্তা বলে যাচ্ছি। অনেকবার, বহুবার, আমার মনে হয় সে গন্তিও আমরা দিতে পারবো না যে কতবার ওনার সাথে মিটিং হয়েছে, কতবার কী হয়েছে। কিন্তু উনি একতরফাভাবে, একরোখাভাবে উনি সব সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা গত 2 তারিখেও ওনার কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি এবং ওনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করে এসেছিলাম যে আপনি এই সমস্যাগুলোকে সমাধান করে দিন, আমাদের কিন্তু পিঠ ঠেকে যাচ্ছে, হ্যাঁ, আমাদের বাধ্য করবেন না যে আমরা কোনো রকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হই। তারপরে উনি একটা প্রেস মিট করলেন, প্রেস মিট করে বললেন ব্যবসায়ীরা ওনাকে ব্ল্যাকমেল করছে। আমি তো আজ অবধি বুঝতে পারছি না ব্যবসায়ীরা কী ব্ল্যাকমেল ওনাকে করবে বা ওনার কাছ থেকে আমাদের কী নেওয়ার আছে বা কী আছে। আমরা শুধু আমাদের দাবিগুলো ওনার কাছে রেখেছি, সেই দাবিগুলোর জন্যই ওনার কাছে বারবার যাওয়া। কিন্তু উনি কোনো রকমই মানছেন না, উনি তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন, যেটা উনি বলছেন সেটাই করতে হবে। সেই জন্যই আজকে প্রেস আমরা ডেকে আমরা আজকে যে আগামী দিনের যে সিদ্ধান্ত নিয়েছি, 17 তারিখ, 17 এপ্রিল আমরা, মে, 17ই মে আমরা শুক্রবার একদিনের প্রতীকী ধর্মঘট ডেকেছি, ব্যবসা বন্ধ। এই ব্যবসা বন্ধ সেটা প্রতীকী জিনিস। আমাদের যদি এই ব্যবসা বন্ধ করার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব থাকবে পৌরসভার উপর।
প্রতীকী ধর্ম।